সাকিবিয়ানরা চায় অ্যাকশান সিনেমা এবং অ্যাকশান সিনেমার পাশাপাশি তারা চায় হচ্ছে বোম্বে প্লাস সাউথ সিনেমার অনুকরণে যে সিনেমাগুলো মাচালা, ওই টাইপের ফিল্ম চায়। এবং সেটা কি হতে যাচ্ছে ফাইনালি, কি মালেক আফসারীর সঙ্গে শাকিব খানের কোনো সিনেমা আসতে যাচ্ছে? এটা আজকে FilmSpy স্পেশাল আয়োজনে থাকছে যে মালেক আফসারীর সঙ্গে শাকিব খান, how can it possible? এবং এটা নিয়ে আজকে আমরা কথা বলবো যে ফাইনালি মালেক আফসারীর সঙ্গে শাকিব খান এবং কী কী চমক থাকছে সেখানে, এবং আসলে কি আদৌ এটা সত্য, এবং এটা নিয়ে কেন নিউজ হচ্ছে এবং কেন এই ব্যাপারটা নিয়ে কথা হচ্ছে। আজকে টপিক্সের উপর বেস করে আমরা কিছু কথা বলবো। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। তো শুরুতে আমি যে কথাটা বলবো যে আসলে শাকিব খান হচ্ছে সবথেকে বড় ব্র্যান্ড। এখন শাকিব খানকে নিয়ে মালেক আফসারী সিনেমা বানানো বর্তমান সময়ে কিন্তু অনেক কঠিন ব্যাপার, কারণ ওরকম প্রডিউসার পাওয়া এবং শাকিব খান মালেক আফসারীকে নিয়ে যে সিনেমাটা পাসওয়ার্ড লাস্ট বানিয়েছিল ওটার প্রডিউসার ছিলেন শাকিব খান নিজে। এখন শাকিব খানকে কি মালেক আফসারীকে নিয়ে প্রডিউস করবেন সিনেমা, এটা একটা ব্যাপার। এবং মালেক আফসারী ফেসবুক ওয়ালে কিন্তু এই পোস্টটা দিয়েছেন যে সাকিবিয়ানরা চায় বোম্বে সাউথ গল্পের অনুকরণের অ্যাকশান সিনেমা, মারমার কাটকাট অ্যাকশান সিনেমা, ওরকম ধরনের সিনেমা চায়। আসলে তারা অ্যাওয়ার্ড চায় না, অ্যাওয়ার্ড দিয়ে কিচ্ছু হয় না, দিন শেষে সিনেমা হল বাঁচাতে হবে, সিনেমা হল না বাঁচলে সব সিনেমার কোনো ভ্যালু নেই। এবং তিনি লাস্ট একটা কথা বলেছেন যে জেমস একটি গুজবের নাম। তিনি সবসময় বিভিন্ন রকম কথাবার্তা বলে সিনেমেটিক ওয়েতে সবসময় আলোচনায় থাকে, এটা আপনারা কম বেশি সবাই জানেন। এবং এটা নিয়ে আসলে চুরি গোপন করার কিচ্ছু নেই, তিনি সবসময় নিজেকে লাইমলাইটে হাইলাইট করার জন্য তিনি বিভিন্ন রকম কথা বলে। তো ফাইনালি তার যে জেমস যে সিনেমাটা, হ্যাঁ, তো মালেক আফসারীর পরিচালনায় শাকিব খান, এটা শুনে আপনারা অলরেডি বুঝে গেছেন যে এখানে আসলে অন্যরকম কোনো রকম কিছু হতে যাচ্ছে এবং আসলে কী হতে যাচ্ছে। তো দেখেন, আজকে যখন তিনি পাসওয়ার্ড বানিয়েছিলেন তখনকার সময় আর এখনকার সময় কিন্তু সম্পূর্ণ আলাদা। এবং তখনকার শাকিব খানের বাজার দর আর এখনকার শাকিব খানের বাজার দর কিন্তু আসলে আকাশ এবং পাতাল যদি আপনি বলেন সেটা কিন্তু ওরকমই থাকবে আসলে। কিন্তু এটা কিন্তু আসলে কোনো রকমের মানে আপনি মিল কিন্তু পাবেন না তখনকার শাকিব খানের আর এখনকার শাকিব খানের। তো সব কিছু কিন্তু পরিস্থিতির উপর কিন্তু আসলে নির্ভর করে। হ্যাঁ, তো পরিস্থিতির ঊর্ধ্বে কিন্তু আসলে আমরা কেউ না, এবং আমরা কিন্তু চাইলেও কিন্তু কেউ আসলে পরিস্থিতি বা সময়কে নিয়ন্ত্রণ করতে পারবো না। তো মালেক আফসারী এটা চাপা বলি হতে পারে, কিন্তু বেশ কয়েকটা প্রোডাকশন হাউস, বেশ কয়েকটি চ্যানেল তারা দেখলাম এই নিউজটা করলো যে ও মাই গড, হায় হায়, শাকিব খান এবার মালেক আফসারীর পরিচালনা। তো যাই হোক, তো তারা আসুক, মালেক আফসারী যেরকমই হোক তাকে নিয়ে শাকিব খান প্রডিউস করে সিনেমা নিয়ে আসুক, এটা আমরাও চাই। তো যাই হোক, এটা নিয়ে কিছু কথা বলার ছিল সেটাই বললাম। কেমন লাগছে জানাবেন, এবং যদি আসে তারা তাহলে কী হতে পারে এটা জানাবেন।